উফ বাবা, উঠোনটাও ঝাড় দিতে হবে।
নটা বাজে, তো বেরোতে হবে। হ্যাঁ, বাথরুমে যেয়ে যাবি তাড়াতাড়ি। রমা, রমা, আরে তুই কি করছিস ওখানে বসে?
হ্যাঁ,
আমার এমনি আজকে দেরি হয়ে গেছে, জানিস তো আমি কাজে বেরোবো, তাড়াতাড়ি রান্না রান্না হয়ে গেছে।
না আমি তো রান্না করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছে গো।
তোর তো রেগুলার নিত্য প্রয়োজনীয় তো দেখি রেগুলারই শরীর খারাপ হয়, মনে হচ্ছে বাচ্চা, মনে হচ্ছে অন্য কারো হবে না, তোরই শুধু হবে বাচ্চা।
সত্যি গো, আমার শরীরটা খুব খারাপ, বিশ্বাস করো।
তুই আমি আজকে না খেয়ে তাহলে কাজে বেরোই, আর কি করবো? প্রতিদিনের এক ঝাড়, আর আমি ওষুধ কিনতে কিনতে তোর জন্য আমি শেষ হয়ে গেলাম। যা ইনকাম করেছি ওষুধ কিনতে কিনতে আমার সব টাকা পয়সা শেষ।
আমি আপনার অসুবিধা হবে?
এ শুনছো? শুনছো?
আরে কি হলো? তোকে না বলেছি তুই আমার কাজের জায়গা তুই ভাত আনতে আনতে হবে না তোর? হ্যাঁ,
তুমি তো কিছু খেয়ে আসোনি, তার জন্য তোমার জন্য ভাত নিয়ে আসলাম তো।
তুই যা, তো ভাত নিয়ে যা। তোর আমি বারণ করেছি না যে আমার কাজের জায়গায় আসবি না তুই? যাই ভাত খাবার তুই নিয়ে যা ভাত।
ভাতটা নাও না।
না না তুই যা যা যা, আমার ভাত লাগবে না, তুই যা, আমি কাজ করে যাচ্ছি, যা দাঁড়িয়ে যা। তোর বারো বাজে কাজের জায়গায় আর তুই খাবার আনবি না, তুই কাজের জায়গায় খাবার নিয়ে আসবি।
কত কষ্ট করে ভাতটা নিয়ে গেলাম, ভাতটা
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
ভাতটা খেলোই না। এই অবস্থার মানুষ, আমি সেই মাঠে ভাতটা নিয়ে গেলাম, হওয়ার মাস হয়েই গেছে, কত কষ্ট হচ্ছে আমার, বুঝলোই না। আর আগে ভাতটাও খেলো না, ভয়ও লাগছে লাগছে সন্ধ্যা হয়ে গেলেই তো আবার মাল খেয়ে এসে মারধর শুরু করে দেবে। উফ।
রমা, এ রমা, রমা, এ রমা,
তুমি সেই আজকেও মদ খেয়ে এসছো? এই অবস্থার মানুষ, টাকা পয়সা কখন কি লাগে, তা সেই টাকাগুলো নষ্ট করে তুমি মদ খাচ্ছ বলো তো?
এই তোকে আমি কৈফত দেবো? হ্যাঁ, আমি ইনকাম করি, আমি খাই, আমার পয়সা আমি খাই। তোর বাবার বাড়িতে তুই আনিস পয়সা? হ্যাঁ, তুই আমাকে তুই আমাকে কৈফত চাচ্ছিস? স্যার, আমার পয়সা আমি মদ খাচ্ছি, আমি ইনকাম করি, আমি খরচা করি।
এই শুনছো, এই শুনছো, এই তুমি ভাত খাবে না?
আরে না, তুই যা, তুই খা গিয়ে যা, চল।
উফ, সত্যিই তো ওর কোনো চিন্তা ভাবনা নেই। এই অবস্থার মানুষ কখন টাকা পয়সা লাগে তা না, প্রত্যেকদিন মদ খেয়ে সেই মারধর করছে। আমি তো নিজেই প্রেম করে পালিয়ে বিয়ে করেছি, বিয়েটা না করলেই ভালো হতো, তাহলে আমার জীবনটা এইভাবে নষ্ট হতো না। কত ভাত আছে যেন ভাতটা আর করলাম না, আলুটা ভেজে রেখেছি, দেখি আলু ভাজা দিয়ে খাই কিনা, আবার তো কাজে বেরোবে। উফ,
কিরে, তাড়াতাড়ি আমার খেতে দে, আমার তো মাঠে যেতে হবে,
হ্যাঁ দিচ্ছি খেতে।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ বলছি কি, আমি না শুধু আলু ভাজা করেছি, আর কালকে রাত্রে অনেক ভাত ছিল, তুমি তো খাওনি, আমিও খাইনি, সেই পান্তা ভাত রয়েছে জল দেওয়া, বুঝেছো?
এ তুই জানিস না আমি পান্তা ভাত খাই না? তুই জানিস না? তুই তুই কেন পান্তা ভাত খেয়েছিস? তুই আর গরম ভাত করতে পারলে করবি, না আর তোর করতে হবে না। প্রতিদিন তোর এক নাটক, ডেলি ডেলি পান্তা ভাত খাও, পান্তা ভাত খাও,
ভাতগুলো ফেলে দেবো?
পান্তা ভাত তুই খা, প্রতিদিন এক নাটক ওর। এই শোন, তুই আমার কাজে আমার মাঠে যাবি না, ওখানে কোনো খাবার টাবার নেই, ঠিক আছে? আমি তোকে দেখি না যেতে মাঠে যেতে, তোর খাবার নিয়ে যেতে হবে না তোর মাঠে কোনো।
শুধু মারে আমাকে এই অবস্থার মানুষ। এটা বলছি না, ভাতগুলো কি আমি ফেলে দেবো?
বড় মা বাড়ি আছো?
কে?
আমি।
ও বাড়িওয়ালা দিদি, আসেন আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ, টাকাটা কই? তিন মাস তো হয়ে গেল।
দিদি উনি তো বেরিয়ে গেছে কাজে, বাড়িতে তো নেই।
উনি তো রোজই কাজ করছে, তা তিন মাস হয়ে গেছে, টাকা দিচ্ছ না বলো।
দিদি আমি তো এই অবস্থার মানুষ, এখন তো টাকা পয়সা নেই, আর ও তো কাজে বেরিয়ে গেছে। এক কাজ করো না দিদি, কটা দিন টাইম দিন না।
কটা দিন টাইম দেবো কি? তা মাস তো তিন মাস হয়ে গিয়েছে, টাকা দিচ্ছ না। তোমরা আমার ঘর ছেড়ে দাও টাকাটা দিয়ে, ঠিক আছে?
দিদি এই অবস্থা কোথায় যাবো বলুন তো?
কোথায় যাবো আমি কি করে বলবো? আমার তো টাকার দরকার, বলো।
দিদি তাহলে এক কাজ করুন, আমি আসলে ওকে বলছি আমাকে পনেরোটা দিন টাইম দিন না।
ঠিক আছে, আমি পনেরো দিন টাইম দিচ্ছি, পনেরো দিন পর আমার টাকা দিয়ে আমার ঘর ছেড়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি আসলে বলবো ওকে।
হ্যাঁ। এই আমার।
রমা,
তুমি আজকেও মদ খেয়ে এসেছো?
এ আমার পয়সা আমি খাই, তুই বলার কি রে? হ্যাঁ,
তুমি মদ খেয়ে পয়সাগুলো নষ্ট করছো। আজকে বাড়িওয়ালা দিদি এসেছিল, তিন মাসের ঘর ভাড়া পায়।
তা বাইরে দিদি এসছে, আমি কি করবো রে? তুই চলে যা তুই।
তুমি কি করবে মানে তিন মাসের টাকা চাই আর বলে, আমি তো হাত পাল করে যা হোক করে বলে দিয়েছি যে পনেরো দিনের টাইম দিতে।
আরে আমি কোথায় বসে পাবো, তুই চলে যা তো, যা।
সত্যি কোনো চিন্তা ভাবনা বলতে কিচ্ছু নেই তোমার।
তুই খাবার দাবার দিবি নাকি? যা আছে কি দে, খাবার দাবার দে। কি রান্না করেছিস?
কি কি রান্না করেছি মানে, ঘরে তো চাল বাড়ান তো, একটু ঘরে কিচ্ছু নেই, ওই তো সেই পান্তা রয়েছে।
এ তুই সর, যা, পান্তা আমি খাই না সেই পান্তা, তুই যা সর, আমার সুতো দে, যা যা যা।
চিন্তা ভাবনা কিচ্ছু নেই। সেই সকালে পান্তা আগের দিনের সেই ভাত পড়ে রয়েছে, কিন্তু কি করবো, আমার তো কিছু খেতে হবে, নাহলে আমার তো পেটে একজন আছে, আমি যদি না খাই তো অসুস্থ পড়বে, ওষুধটাও তো খেতে হবে। যাই সেই পচা পান্তা দুটোই খেয়ে নিই, কি করবো।
এ রমা, রমা, কি রে আজকে সেই পচা পান্তা পান্তা কি তোর? হ্যাঁ,
ঘরে তো একটাও চাল নেই, যাও না পাশের দোকানে গিয়ে কটা চাল নিয়ে আসো না।
চাল আনবো কোথায়? আমার কাছে পয়সা কই?
তুমি তো রোজই কাজ করছো।
আরে আমার কাছে পয়সা পয়সা নাই।
ঠিক আছে, এদিকে সরো দেখি একটু। এ নাও, এই দুশো টাকা দিচ্ছি, যে দোকান দিয়ে চাল নিয়ে এসো, তাড়াতাড়ি রান্না করবো, কিন্তু খুব খিদে পেয়েছে আমারও।
দে ব্যাগ দে, ব্যাগ দে।
ওই দোকানে যাও না, দিয়ে দেবে প্লাস্টিকে।
ঠিক আছে,
তাড়াতাড়ি আসবে কিন্তু, আসলে রান্না বসাবো।
আচ্ছা।
সালা বউ দুশো টাকা দিয়েছে, আজকে আবার দামি মদ খাচ্ছি আমি। মানে চাল আনতে দেবে, চাল আনবে। মদ আমার, মদ আমার প্রিয়, ভাত ভাত খাবে। দুশো টাকা দিয়েছে, দুশো টাকা দুটো বিয়ার হয়েছে। আহ
কখন গেছে এখনো তো আসছে না। আমার তো খুব খিদে পেয়েছে, সকালেও কিছু খেলাম না, দুপুর গড়িয়ে গেল, দুপুরেও তো কিছু খেলাম না। আমার তো খুব পেটে ব্যথা করছে, আমার ওষুধটাও খেতে হবে। এখনো তো আসছে না। যাই একটু বাইরে যেয়ে দেখি তো। রাস্তায় তো দেখছি না, কোথায় গেল বলো তো? খিদেও পেয়েছে, আমি তো হাঁটতেও পারছি না, মাথাটাও ঘোরাচ্ছে।
ইমা, এটা কে? এই ভাড়াটিয়া বউটা না এবারে? এই শুনছো? এই ওঠো, এই ওঠো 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 ওঠো, চলো চলো চলো, ঘরে চলো ঘরে চলো। মানে প্রেগনেন্ট অবস্থায় তো মানে পড়ে গেছে। বেরো কেন তুমি এই অবস্থায়? ঘরে বসে থাকতে পারো না?
রমা রমা, সারাক্ষণ ঘুমাবে, সারাক্ষণ। ওঠ ওঠ ওঠ, তাহলে ভাত দে। উফ,
ভাত দেবো মানে? আমি সকাল দিয়ে খাইনি, সন্ধ্যে হয়ে গেল। তোমাকে তো দুশো টাকা দিলাম চাল আনতে, সেই টাকাটা কি করেছো? চাল কি করেছো?
আরে সে টাকা দিয়ে মদ খেয়েছি, উফ, দুশো টাকার মদ খেয়েছি।
তুই মানুষ, তোমাকে আমি চাল আনতে টাকাটা দিলাম, আমরা এই অবস্থার মানুষ, আমি না খেয়ে আছি আর তুমি মদ খেয়ে আসছো।
এই তুষার, সামনে তুষার আমার।
তুমি একবার আমার চিন্তা করলে না?
উফ, আমার কান ঝালাপালা হয়ে যায় বাড়ি আস্তে আস্তে। এই চল সামনে তুষার আমার। উফ, ঝালাপালা, সে এক কথা কানের কাছে ভেজে ভেজে মদ খেয়েছে, মদ খেয়েছে।
কি মানুষ, না খেয়ে আমি আছি, ওষুধটাও খেলাম না, কি শরীর খারাপ আর নাকি মদ খেয়ে চলে।
উফ, আরে কানের সামনে এসে ব্যা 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 কান্না করছিস কেন? তুষার নিচে নাম, নিচে নাম। কানের সামনে এসে ব্যা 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 করে যাচ্ছে।
সত্যি তোমার শরীরে কোনো মায়া দয়া নেই, এই অবস্থা মানুষটাকে তুমি লাথি মারলে।
আরে মায়া দেয় কি? আমার কোনো মায়া দেয় না, আমি শুধু মদ চিনি, মদ। সাড়ে একটা বেজে গেল। ফ্রেশ হয়ে গেছি।
কালকে এখানে রোমা টাকা রেখেছিল না, সেইখানটাই তো রাখলো।
মেয়ে নিয়ে তো আরো ঝামেলা, আমার মানে শান্তি নেই, আমার শান্তি নেই।
হ্যাঁ? ওরে বাবা, কত টাকা!
রান্না করে একদিন
রমা, আজকে আমি বাড়ি যাবো, আজকে বারে মদ খাবো, আজকে দিনটা আমার। রমা, রমা টাটা।
কি ব্যাপার, কি ও ঘরে নেই? কই আমাকে তো ডাকলো না আজকে। পিছনে উঁচু কেন? কি বাবু, আমার টাকাগুলো টাকাগুলো সব নিয়ে চলে গেল। নিখাত আজকে মদ খাবে, জানি না বাড়ি ফিরবেও কিনা দু তিন দিনে, সেটাও বুঝতে পারছি না। অনেকগুলো টাকা আমার হওয়ার মাস হয়ে গেছে, আমি টাকাগুলো অনেক কষ্ট করে গুছিয়ে রেখেছি। ঘরে চাল নেই, খাওয়ার কিচ্ছু নেই, আমার কথা একটু বারও ভাবলো না। বসে কেঁদে কিচ্ছু হবে না, আমাকেই কিছু একটা করতে হবে। দেখি কোনটা কাজ বাজ করি কি না। একজন বসে আছে। ও দিদি ভাই,
হ্যাঁ বলো,
বলছে আমাকে একটা কাজ দেবেন গো?
কি কাজ দেবো তোমাকে? আর তুমি কি কাজ করবে? তুমি তো পোয়াতি মানুষ,
আমি বাসন মাজা, জামা প্যান্ট কাচা, ঘর মোছা, রান্না করা সব করতে পারবো গো।
তুমি তো খুবই অসুস্থ মানুষ। মাঝখানে আমি তুমি ওই যে ধীরেন্দ্রের বাড়িটা যে করেছে মাঠের মধ্যে, ওখানে তুমি ভাড়া থাকো না ওই বাড়িটায়?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো মাঝখানে তুমি মাথা ঘুরে পড়েছিলে, আমিই তো তোমাকে নিয়ে ঘরে গেলাম। তুমি কি করে কাজ করবে?
দাও না দিদি ভাই, হাত দুটো জোর করছি, আপনার অনুরোধ করছি।
না তুমি তো কাজ করার মতো নেই, তুমি এই অবস্থার মানুষ, আমারই খারাপ লাগছে তোমাকে কাজ করাতে।
আমি পারবো দিদি ভাই, সব কাজ করবো, দিন না দিদি ভাই, হাত জোর করছি, একটা কাজ দিন না আমাকে, খুব উপকার হয়।
বাসন মাজতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, বাসনও মেজে দিতে পারবো।
আর ওই ডাস্টার লাঠি দিয়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সব করে দেবো,
দেখো ভাই, আমি আগে আগে বলে রাখছি, অসুবিধা হবে না তো তোমার?
কিচ্ছু হবে না, একটা কাজ দিন না, খুব উপকার হয় আমার।
তাহলে চলো আমাদের ঘরে আসো।
রমা, রমা কোথায় গেল বাবা রে, দেখছি না তো। রমা, রমা কোথায় যায়? আরে তুই কোথায় গেছিলিস? তোকে আমি ডেকে ডেকে আমি পাচ্ছি না, কি ব্যাপার?
আমি কাজ করতে গেছিলাম।
কাজ মানে কাজ করতে গেছিস মানে কোথায় কাজে গেছিস তুই?
কাজ করবো না কি করবো বলো তো? কটা টাকা জমিয়ে রেখেছিলে, এই অবস্থায় মানুষ কখন কি লাগে না লাগে, সেই টাকাগুলো তো নিয়ে তুমি মদ খেয়ে নিয়েছো, বাড়িও আসোনি। আর আমি আজকে সারা সকাল থেকে আমি পুরো না খাওয়া আগের দিন থেকে। তোমার কি কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই আমার জন্য? তাহলে আমি কাজ করবো না কি করবো বলো তো?
এই তোরা কে পারমিশন দিয়েছে কাজ করার? হ্যাঁ, তোকে কাজ করতে কে বলেছে? হ্যাঁ,
কাজ করলে না করলে আমার এই পর মাস হয়ে গেছে, আমাকে তো ডাক্তার খরচটা তো লিখেছিলাম, সেটাও তো তুমি নিয়ে চলে গেছো,
আমি বেশ করেছি, এই মদ খেয়েছি টাকা দিয়ে, সব টাকা দিয়ে মদ খেয়েছি আমি।
চালটাও তো নিয়ে আসলে না সেদিনকার, সেই টাকাটা দিয়েও মদটা খেয়ে নিল। তোমার না চিন্তা ভাবনা বলতে আমার জন্য কিচ্ছু নেই, বুঝেছো?
এই ফ্যাচে ফ্যাচে করিস না তো।
না, আমার এই বাড়িতে থাকলে আর হবে না। আমি অনেক কষ্ট করে বাবা মাকে ছেড়ে আমি ওর সঙ্গে পালিয়ে চলে এসেছিলাম, যে ভালোবেসে ওকে আমি খুব ভালোবাসতাম, যে ওকে আমি ভালোবেসে বিয়ে করে সংসার করছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু এই অবস্থার মানুষ, একটা মেয়ে একটা বাচ্চা আসলে তার স্বামী তার পাশে থাকে, আর ও সারাদিন মদ খেয়ে আসে, আমার উপরে কোনো দায়ী দায়িত্ব বলে ওর কিচ্ছু নেই, আর আমার বাচ্চার উপরে তো কিছুই নেই। একটা মেয়ে তো কিছুই চায় না, তার স্বামীর ভালোবাসা চায়, কিন্তু ভালোবাসাটুকুও তো আমার উপরে কিচ্ছু নেই। আমি কিসের জন্য এখানে পড়ে থাকবো? আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে শক্ত হতে হবে, আমার এই বাচ্চাটাকে আমাকে নিজেই মানুষ করতে হবে, নাহলে আমার বাচ্চার জীবনটা শেষ। এখানটা থাকলে আমরা দুজনেই মারা যাব। আর ওর তো মায়া দয়া বলতে কিচ্ছুই নেই। না, আমি এখানে আর থাকবো না। ভাবছিলাম বাড়িওয়ালি দিদি আসলে বাড়িওয়ালি দিদিকে দেবো, আর আমার এই অবস্থার নিজের খরচাটা ওকে দেবো যে আমি হসপিটাল থাকলে তুমি দেখো, কিন্তু সেই টাকাগুলো দিয়ে তো মদ খেয়ে নিল, তো চিন্তা ভাবনা বলতে কিছুই নেই। বাড়িওয়ালা দিদিকে যা হবা বলে পনেরো দিন টাইম নিলাম, সেখানে আর আটটা দিন পড়ে আছে। এমনি তো বাড়িওয়ালা দিদি আসলে বের করে দেবে, তার থেকে আমার নিজেই চলে যাওয়াই ভালো। আমার না যেতে ইচ্ছা করছে না তোমাকে ছেড়ে, ভালোবেসে বিয়ে করেছিলাম তো, কিন্তু আমার আর কিছু করার নেই গো। কেন বলো তো, তুমি তো আমাকে ভালোই বাসো না, আর আমার সন্তানটাকে তো একদমই ভালোবাসো না। তুমি যদি ভালোবাসতে তাহলে তুমি মদ খেতে না, আর আমাকে খুব মারধর, আমাকে অত্যাচার করতে না। ভেবেছিলাম কি একটা সন্তান আসলে হয়তো তুমি ভালো হয়ে যাবে, তার জন্য আমি বাড়ি ছেড়ে কোথাও যাইনি। কিন্তু আমি আমার বাবা মার কাছেও যাবো না, এই মুখ নিয়ে তো আমি যেতে পারবো না, আর তোমার কাছেও থাকবো না। ঠিক আমি রাস্তাটি যা হোক করে কিছু একটা চালিয়ে নেবো। আমার এই বাচ্চাটাকে আমি নিজের পরিচয় মানুষ করবো, কিন্তু তোমার পরিচয় না। আমি ঠিক ওকে বড় করবো, ওকে মানুষের মতন মানুষ করবো। তোমার কাছে রাখলে একদম পুরো অমানুষ তৈরি হবে, আর বেঁচে থাকবে কিনা তাও জানি না। আমি আসলাম গো, তুমি ভালো থেকো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। নমস্কার।